সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এরো ফিশ ফিড লিমিটেডে। এখানে সরাসরি আপনাদেরকে যে ফ্যাক্টরিতে খাদ্য তৈরি করা হয় সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই সেই অটোমিল, সেই অটোমিলে কিন্তু এখন চলে এসেছি। সম্মানিত মৎস্য উদ্যোক্তাদের উদ্দেশ্য বলবো, অটোমিল বলতে আধুনিক মানসম্মত, গুণগত মানসম্মত যে খাদ্যের মিল, সেই মিলটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরিতে আজকে ভিজিট করাবো, চতুর্দিকে কিভাবে আমাদের খাদ্য বাজারজাত এবং ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয় সুদক্ষ ওয়ার্কার দ্বারা, এবং সকল কিছুই কিন্তু অটো সিস্টেম, সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাঝখানে। দেখতেই পাচ্ছেন খুবই আধুনিক প্রযুক্তিতে মেশিনের ধারা কিন্তু খাদ্যগুলো ইনপুট হচ্ছে এবং বস্তাগুলো কিন্তু মেশিনারি দ্বারা সিলি করে দেওয়া হচ্ছে। খুবই অত্যাধুনিক প্রযুক্তি এবং খুবই মানসম্মত, গুণগত মানসম্মত খাদ্য কিন্তু এই ফ্যাক্টরি থেকে সরাসরি আপনারা ইনপুট করতে পারবেন এবং চাইলে আপনারা টন হিসেবে ক্রয় করতে পারবেন, অথবা যদি আপনার নিজের সকল সামগ্রী থাকে, যেমন ভুট্টা, খোল, কোড়া, শুটকি, মিটবন, রেপসিড, লাইফস্টোন পাউডার, অটো কোড়া, বাংলা কোড়া, এই ধরনের ইনস্ট্রুমেন্ট দিয়ে যদি বলেন আপনি টন প্রতি খাদ্য সামগ্রী ভাঙাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শুধু অটো মিলের যে কস্টিং খরচ, সেই খরচটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ মিলের যে কার্যক্রম সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাঝখানে। খুবই অত্যাধুনিক প্রযুক্তি এবং সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের খাদ্য তৈরি করা হয়। খুবই অসাধারণ প্রযুক্তি এবং 100% গুণগত মান সম্পন্ন খাদ্য কিন্তু তৈরি করা হয় এবং বাজারজাত করা হয়। আপনারা চাইলে যারা আছেন ফুলবাড়িয়ার দক্ষিণে, তারা কিন্তু সরাসরি এরো ফিড পাঙ্গাস ফিনিশারে চলে আসতে পারেন। খুবই অত্যাধুনিক প্রযুক্তিতে কিন্তু খাদ্য তৈরি করা হয়। আপনাদেরকে যদি মেশিনারির সাইটগুলো দেখাচ্ছি এবং পাওয়ার সাপ্লাইয়ের যে গুণগত মান সেটা কিন্তু দেখাচ্ছি, ওয়ার্কারের যে কার্যক্রম সেই জিনিসটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুমিংয়ের মাঝখানে। খুবই অত্যাধুনিক প্রযুক্তিতে কিন্তু এখানে খাদ্য তৈরি করা হয়। 2.5, 3.5 এবং 5.5 মিলি খাদ্য কিন্তু উৎপাদন করা হয়। সকল প্রকার খাদ্য কিন্তু আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। খুবই অসাধারণ প্রযুক্তিগত কিন্তু এখানে খুবই সেন্সিটিভ জায়গায় কিন্তু মেশিনারির যে কার্যক্রম সেটা একদম এয়ার কন্ডিশন রুমে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ভোল্টেজ নিয়ন্ত্রণ এবং সুদক্ষ ড্রাইভার দ্বারা কিন্তু এখানে পরিচালনা করা হয়।
আমাদের অফিস বা ফ্যাক্টরি ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, ১০ নং কালাদহ, হোরবাড়ী গ্রামে অবস্থিত। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের যোগাযোগের ঠিকানায়। আজকের মতো এই পর্যন্তই। জিএ টিভি, গোলাম আলামিন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।